হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Suraya Nihas Vlog থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকেই উঠেছি আরও এক ঘন্টা আগে, বাট এখনও নাস্তা করা হয়নি, কারণ আজকে কেন যেন প্রচুর ব্যাক পেন হচ্ছে আমার। গত কয়েকদিন ধরেই এটা লক্ষ্য করছি কেন হচ্ছে আমি অ্যাকচুয়ালি জানি না। ঘুম থেকে উঠলে একটু বেশি খারাপ লাগে, দেন দিনের অন্যান্য সময় আস্তে আস্তে নর্মাল হয়ে যায়। তো এটার জন্য দেখা যায় সকাল থেকে নাস্তাও করা হয়নি, নাস্তা বানাইও নি, বসেই আছি, শুয়ে আছি। তো ভাবলাম কেননা একটা ভিডিও স্টার্ট করি তোমাদের সঙ্গে। আর এই তো নাস্তা তো করতে হবে, প্রিন্সেস এখনও ঘুমাচ্ছে, তো ও উঠুক, ওর জন্য হচ্ছে টুকটাক নাস্তা রেডি করি। আর সারাদিন কি করব কতটুকু দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করবো আজকে সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। যারা ভিডিওটা স্টার্ট করেছো লাইক দিতে ভুলে গিয়েছো, ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কি আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো এই তো শুরু করছি। এখন হচ্ছে পরোটা বানাবো। আর কি করব, আমার প্রিন্সেস তো পরোটাতে দুধ দিয়ে খেতে বেশি পছন্দ করে, দুধ ভিজিয়ে রেখেছি, তো উঠতে উঠতে নর্মাল হয়ে যাবে। আর দেখা যাক আমার জন্য কি করি, আসলে আজকে কী রান্না করব কি করব কোনো কিছু প্ল্যান করা নেই। মাঝে মাঝে হয় কি মানে সব কিছু কেন যেন নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তবে আমি রাতের বেলায় ঠিক করে রাখি কি রান্না করব কিভাবে করব। তো দেখা যায় মাথার মধ্যে এটা যদি সেট করা থাকে যে এটা রান্না করব, এটা এইভাবে করব, তাহলে কিন্তু কাজগুলো খুব দ্রুত হয়ে যায় গোছানো। আর এই যে এখন আমার ভাবতে ভাবতে সকালটা কেটে যাচ্ছে, কি রান্না করবো কি রান্না করবো। যাই হোক, আমার হাজব্যান্ডকে নিয়ে কোনো অবজেকশন নাই, কারণ আমি যা রান্না করে দিব ও তাই খাবে। তবে দেখা যাক কি করি। তো স্টার্ট করলাম। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে, সো কন্টিনিউ করো। আর একটা তোমার কথা তোমাদের বলে দেই, সেটা হচ্ছে মানে আমি কয়েকদিন ধরে এই কমেন্টগুলো বেশি পাচ্ছি যে আপু তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, আমার ফ্যামিলিতে এসো, বা আমি তোমারটা ভিজিট করেছি, তুমি চলে এসো সময় মতো। প্লিজ এইভাবে কেউ ভিডিওর নিচে কমেন্ট করবা না, এটা স্প্যাম কমেন্ট হিসেবে কিন্তু ধরা হয়। তবে হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলি যে কমিউনিটিতে তোমরা একটা পোস্টের নিচে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি আমার সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাব। বাইরে নয়েজ আসতে পারে, কারণ আমি এই তো দরজা জানালা সব খুলে ভিডিও বানাচ্ছি, কারণ পাখির ডাক শুনতে খুব ভালো লাগছে সকালবেলা। সো শুরু করছি এখান থেকে। এই তো পরোটা বানাচ্ছি, একটা কিন্তু ভেজে ফেলেছি, আমি অফ ক্যামেরাতে বেলে নিয়েছি, সেটা আর হচ্ছে তোমাদেরকে দেখালাম না, কারণ একটু তো সময় লাগবেই। এই তো লাইনে গ্যাস কিন্তু খুব একটা নেই। তো নাস্তা প্রপার রেডি করি, দেন হচ্ছে খাবো। আর এরই মধ্যে কিন্তু আমার প্রিন্সেসটা উঠে গেছে, তো ওকে হচ্ছে ফ্রেশ করাবো। আজকে অনেক লেট হয়ে যাবে রান্নাবান্না করতেও, যেহেতু ঘুম থেকে উঠে অলসতা করেছি, অনেকটা সময় হচ্ছে শুয়ে বসেছিলাম।
ইচ্ছা করছিল না কোনো কিছু করতে, তো এই তো আজকে একটু লেটই হয়ে যাবে, তবে ব্যাপার না, যেহেতু বাসায় কোনো গেস্ট নেই, শুধু আমি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড তো রাতে আসবে, সো it's okay, সব কিছুই সময় মতো করে ফেলবো ইনশাল্লাহ, খুব একটা প্যারা হবে না। কারণ মোটামুটি ঘরটার গুছানোই আছে, আর প্রতিদিনের নর্মাল যে কাজকর্ম ওটাই আছে, এক্সট্রা করে আজকে কিছুই করবো না। তবে যদি আজকে সময় পাই তাহলে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। বিশেষ করে আমার হচ্ছে অর্গানাইজারটা, ওটা কয়েকদিন ধরে ক্লিন করা হচ্ছে না।
চুলার গ্যাসটা একটু কম আছে, তাই এই তো একটু সময় লাগছে আমার পরোটাগুলো ভাজতে। আর কারেন্টের চুলাটা অন করা হয়নি, যেহেতু তাওয়ার মধ্যেই ভাজছি। এটার মধ্যে আমি অনেক কাজই করে থাকি, আমার যত ভাজা ভুজা কাজ আছে, বিশেষ করে শুকনা জিনিস মানে ভর্তা আইটেমগুলো, দেন হচ্ছে এই যে পরোটাও ভাজছি, হাতের কাছে এটা পেলাম এটাই বসিয়ে দিয়েছি। এখন বসানোর পর মনে হচ্ছে চুলার আঁচটা খুবই কম, মানে গ্যাসটা কম, তো এটা হচ্ছে আর বসাবো না, কারেন্টের চুলায় বসালে দেখা যায় আরও সময় লাগবে, যেহেতু এটা নিচটা সমান না। তো এই তো হয়ে যাচ্ছে আমার, এই আগুনই হয়ে যাবে। তো এই তো পরোটাগুলো কমপ্লিট করছি। মা মেয়ে দুজন আজকে পরোটা নাস্তা করবো। অনেকদিন ধরে হচ্ছে মানে পরোটা বানানো হয় না, বেসিক্যালি সকালবেলা তেলে খাবার খাওয়া হয় না। আজকে আমার শরীর মন আমার কিছুই চলছে না, তবে অসুস্থ যে ব্যাপারটা কিন্তু তাও নয়, ব্যাক পেনটা অনেকটা কমে গেছে, তারপরও কেন যেন আমার এরকম হচ্ছে, বারবার মুড সুইং হয়ে যায়, কী কারণে হয় আমি নিজেও জানি না। তিনটা পরোটা বানিয়েছি, আর এই তো দুধ বসিয়ে দিয়েছি। আমার প্রিন্সেস তো দুধ পরোটা পছন্দ করে, ও আবার পরোটার সঙ্গে ডিম দিলে খুব একটা পছন্দ করে না, ওর জন্য দুধটা ভিজিয়ে রেখেছিলাম আরও আগেই, তো ওটা এখন হচ্ছে গরম করে নিচ্ছি। দেন মা মেয়ে নাস্তা করব। মনে হলো আজকে আমার নিজের জন্য একটু দুধ চা করা উচিত, কারণ অনেকদিন দুধ চা খাওয়া হয় না সকালবেলা। তবে বেসিক্যালি আমি বিকেলবেলায় দুধ চাটা খাওয়া হয় আমার।
রান্নার জন্য মাছ আর মাংস ভিজিয়েছি, এখানে ছোট্ট মাছ আছে, এটা চচ্চড়ি করব, আর মাংস রান্না করব আজকে।
ফ্রিজে হালুয়া ছিল, আমি ওটাও নিয়ে নিয়েছি পরোটার সঙ্গেই, তো চা হালুয়া একসঙ্গে খাবো।
নাস্তা রেডি। নিধির হচ্ছে দুধ পরোটা আর আমার চা পরোটা, আর সঙ্গে আছে হালুয়া। তো আমরা মা মেয়ে এখন হচ্ছে নাস্তা করে নিব।
মা মেয়ে নাস্তা করে নিয়েছি, আজকে আর বিছানা ওঠানো হয়নি। প্রতিদিন দেখা যায় প্রিন্সেস ওঠার সঙ্গে সঙ্গে বিছানা গুছিয়ে তারপর উঠিয়ে, আজকে যেহেতু লেট হয়ে গেছে তো আর নাস্তা হচ্ছে আমার চুলায় ছিল, মানে পরোটা ভাজছিলাম, এই মুহূর্তে ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম কেননা আজকে একদম নাস্তা করেই তারপর বেডরুমে আসবো রুমটা গুছাতে। তো যেই ভাবনা সেই কাজই তো চলে এসেছি, এখন হচ্ছে রুমটা গুছিয়ে নেব। দেখা যায় আমি সবসময়ই রান্না করতে যাওয়ার আগে পুরো ঘরটাকে গুছিয়ে তারপরে যাই, আর তাতে আমার নিজের একটু শান্তি লাগে যখন রান্নাঘর থেকে এসে একটু বসি, একটু ফ্যানের বাতাসে মানে নিচে থাকি তখন একটু অন্যরকম প্রশান্তি লাগে। তো আজকেও মোটামুটি সব কিছু তো গুছিয়ে নিয়েছি। প্রিন্সেস ঘুমে থাকলে দেখা যায় পাশের রুমটা গুছিয়ে ফেলি, ডাইনিংটা ক্লিন করেছি, রান্নাঘরটাও থালাবাটি যা ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এখন এই তো বেডরুমটাকে গুছিয়ে তারপরে রান্না করতে চলে যাব। আজকে খুব একটা বেশি কিছু রান্না করব না, দুইটা আইটেমই করব, কারণ বেশি করলেও খাওয়া হয় না, খেতে ইচ্ছে করে না। আর আবার একটা ব্যাপার হয় কি, তিন চারটা আইটেম করলে একটু একটু করে দেখা যায় সব রকমই খেতে হয়, আবার থেকেও যায়। এটা আমার কাছে ভালোই লাগে না খাবার নষ্ট করাটা। তো আজকেই তো দুইটা আইটেমই করব। লাইনের গ্যাসটা একদমই নেই, তবে এই কয়েকদিন কিন্তু ভালোই ছিল, লাইনের গ্যাসটা যায়নি। আজকে মনে হলো যে লাইনের চুলা আর হচ্ছে রান্না করা যাবে না, কারেন্টেই আমাকে বসাতে হবে, কারণ খুবই কম ছিল গ্যাসের পরিমাণ। এই নারকেল তেলের বোতল, তারপরে হচ্ছে ভ্যাসলিন, এই দুইটা না আমার বালিশের এখানেই থাকে। তার একটা কারণ তোমাদের বলি, আমার প্রিন্সেস ইদানিং হচ্ছে নারকেল তেলের স্মেলটা ভীষণ পছন্দ করে। তো দেখা যায় তাকে লোশনের পরিবর্তে নারকেল তেল হাতে পায়ে দিয়ে দিই, সঙ্গে আমিও দিয়ে ফেলি। তো তার জন্য রাতে ঘুমানোর আগে তো বেসিক রুটিনটা সবাই ফলো করে আমার মনে হয়। এই নারকেল তেলের বোতলটা এটার জন্য এখানেই আছে, দেখা যায় আবার এখন উঠিয়ে রাখবো, দেন আবার রাতেরবেলা এখানেই চলে আসবে। তো এই তো মোটামুটি করে তো বেডটাকে গুছিয়ে নিচ্ছি, এখন জাস্ট ঝাড়ু দিয়ে নিব। দেখতে দেখতে রমজান মাস কিন্তু চলেই আসছে, রমজানের অনেক প্রিপারেশন এখনও বাকি আছে আমার। তো এই তো একটু একটু করে করব, যেহেতু আমি একাই থাকবো বাসায়। প্রথম রোজাতে সবসময় আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকে ইফতার করে, দেন তারপর থেকে একাই করতে হয়। আর একা মানুষের তত বেশি প্যারাও থাকে না, কাজও থাকে না, তবে ফ্যামিলির অন্যান্য সদস্যরা থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। ইফতার কিন্তু একা করতে এত বেশি ভোর লাগে যেটা মানে বলে বোঝানোর মতো না। তো এই তো গুছিয়ে নিয়েছি সব কিছু মোটামুটি, এখন একদম সরাসরি রান্নাঘরে চলে যাব। আর বাকি কাজগুলো যে আছে, মানে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আমার হেল্পিং হ্যান্ড এসে ঘরটা মুছে দিবে। আর হচ্ছে আজকে কাপড় খুব একটা নেই, শুধু আমার হাজব্যান্ডের মানে বাসি কাপড় আছে দুই তিনটা, ওটাই ধুয়ে দিয়ে দিবে। তো প্রতিদিন আমার খুব একটা কাপড় বের হয় না, যেহেতু আমার হাজব্যান্ড প্রতিদিন বাইরে থাকে, ছেলে মানুষ, তো ওরা একটা কাপড় একটা দেখা যায় শার্ট প্যান্ট প্রতিদিনই ধুতে হয়, এক কাপড় একবারে বেশি পরতে পারে না। তো এই তো ওই কাপড় আর বাচ্চা দুই একটা থাকে, আমারটা মাঝে মাঝে আমি ধুয়ে ফেলি যখন গোসল করি, শাওয়ার নেই। আর বাকি সময়টা দেখা যায় দুই একটা থাকলে আপাকে দিয়ে ধোয়ানো হয়।
ছোটো মাছটা ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে চচ্চড়ি করব। তার জন্যই তো একটা আলু কেটে নিয়েছি একটু বড় সাইজের, টমেটো আছে এখানে দুইটার মতো, ছোট ছোট দুইটা, দেন পেঁয়াজ নিয়েছি। আর এখন সব কিছু দিয়ে মানে মেখে ঝুঁকে রান্না করব। আর এই তো এগুলো করতে করতে একটা অকারেন্স করে ফেলেছি, আমার তেলের জারটা আমার হাতের বাটির কি বলবো ধাক্কা লেগে পড়ে গেছে, আর পড়ে যে ঢাকনাটা খুলে অনেকটা তেল পড়ে গেছে। তো ওটা ক্লিন করতে আবার সময় লেগেছে, তবে তেলগুলা কিন্তু অপচয় হয়নি, মানে কাজে লাগাতে পেরেছি। তার একটা কারণ আছে, বাটির মধ্যেই পড়েছে, আর বাটিটা একদম ফুল ফ্রেশ ছিল, মানে ধোয়া বাটিতেই মাত্র এনে রেখেছিলাম আমি পেঁয়াজ রাখার জন্য, দেন একটু বড় সাইজ ছিল তার জন্য আর পেঁয়াজটা রাখা হয়নি।
তো যাই হোক, একটুখানি মনে হয় নিচে পড়েছে, বাকিটা আমি কাজে লাগাতে পেরেছি। এই তো হাতে মেখে ঝুঁকে এইভাবে চচ্চড়ি করলে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে খেতে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে এটা আমার ভীষণ পছন্দের, তার জন্যই তো হাতে মেখে ঝুঁকে রান্না করছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। এটা মেবি চেলা মাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায়, জানি না, অনেকে মলা মাছও বলে। এটা কি মাছ অ্যাকচুয়ালি, চেলা মাছই বলি। তো মাছটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু জাস্ট হালকা হাতে মিলিয়ে নিব। এখন কিন্তু আর চেপে চেপে মানে করা যাবে না, যেটা আমি কিছুক্ষণ আগেই খুব চেপে চেপে হচ্ছে সবগুলো মিশিয়ে নিয়েছিলাম। এখন জাস্ট হালকা হাতে এগুলোকে মিলিয়ে দিচ্ছি। দেন হচ্ছে হাতটা ধুয়ে পানি দিয়ে দিব, পর্যাপ্ত পানি দিয়ে হচ্ছে বসিয়ে দিব। আমি বেসিক্যালি এভাবে রান্না করি, আর আমার এই মাছটা এইভাবে খেতে ভালো লাগে চচ্চড়িটা। তো কারেন্টের চুলাতে বসিয়ে দিব, কারণ লাইনে গ্যাসের অবস্থা খুব একটা ভালো নয়। দেখা যায় আমার সারাদিন লেগে যেতে পারে। ভাত তো অনেক আগেই হয়েছে, ভাত হওয়ার পরে অনেকটা সময় আমার আর হচ্ছে বসে থাকতে হয়েছে। বসে থাকতে হয়েছে বলতে ভালো লাগছিল না, হেল্পিং হ্যান্ড আসছে, তো রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, তার জন্য বেসিক্যালি চুলাটা বন্ধ ছিল। দেন এই তো বসিয়ে দিয়েছি। আর পাশের চুলাতেও হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিয়েছি, যেহেতু খুবই অল্প পরিমাণে মাংস আজকে রান্না করব, তো ভাবলাম কেননা সিদ্ধ হতে থাকুক, গরুর মাংসটা মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে দিলাম। এই তো মাছটা জাস্ট হালকা হাতে একটু নেড়ে দিলাম, কারণ খুব একটা নাড়ানাড়ি করলে কিন্তু ভেঙে যাবে। আর এই মাছটা মানে ভেঙে গেলে একদমই কিন্তু ভালো লাগে না আমার কাছে। আমার প্রতিটা মাছ আস্ত থাকলেই ভালো লাগে, তো ওইভাবেই রান্না করছি। এই তো এদিকে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। দেখো কতটা পানি বের হয়েছে, কারণ আমিও একটু পানি দিয়ে দিয়েছিলাম। এটা রান্না করতে একটু সময় লাগবে, যেহেতু অল্প মাংস সিদ্ধ হতে কিন্তু সময় নেয়, তাই একটু পানি দিয়েই বসিয়েছি। দেন মাংস থেকেও পানি ছেড়েছে, তো সব মিলে অনেকগুলো পানি হয়ে গেছে। এদিকে হচ্ছে আমার চচ্চড়িটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ কারেন্টের চুলাটা না বন্ধ করার পরে অনেকক্ষণ চলতে থাকে, তো যতক্ষণ চলবে ততক্ষণে আমার এই যে যতটুকু পানি আছে এটাও কিন্তু শুকিয়ে যাবে। দেন এটা রান্না করতে করতে হচ্ছে আমার ওই মাংসটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। হাঁড়ি পাতিল যা ছিল ওইগুলোও ধুয়ে নিয়েছি, কারণ রান্না থাকতে থাকতে চুলাটা গুছানো থাকলে না খুব একটা প্রেশানি লাগে না। এর মধ্যে আবার বাচ্চাকেও গোসল করে দিয়ে নিয়েছি মাঝখানে, কারণ আজান দিয়ে দিয়েছে। আর ওকে নর্মালি আমি সবসময় বারোটা থেকে দেড়টার মধ্যে গোসল করিয়ে থাকি, মাঝে মধ্যে হচ্ছে দুইটার দিকেও করাই। তার কারণ হচ্ছে বাচ্চাদের সবসময় মানে একটা কিছুতে অভ্যস্ত করা ঠিক না। দেখা যায় একই টাইমে গোসল করালে অনেক বাচ্চাদের একটু টাইমিংটা যদি এলোমেলো হয় তাহলে ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে। তার জন্য আমি আমার বাচ্চাকে ও হওয়ার পর থেকেই দেখা যায় যখন অনেক বেশি ছোটো ছিল তখন এগারোটা থেকে বারোটার মধ্যে করাতাম, মাঝে মধ্যে একটা দিকেও করিয়ে দিতাম যাতে ওর ব্যালেন্সটা ঠিক থাকে, মানে পানি লাগলেও সমস্যা না হয়। এখন আমি সেম কাজটা করি, আলহামদুলিল্লাহ আমার বাচ্চার কিন্তু ঠান্ডার খুব একটা সমস্যা নেই, এটা গড গিফটেড হতে পারে, কারণ ওকে পালতে আমার একদমই কষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি সবসময় শুকরিয়া আদায় করি। তো এই তো মাঝে মধ্যে এটার জন্য আমি একটু লেট করে করিয়ে দিই। আর যেহেতু সামনে গরমের দিন আসছে, ও তো তিনটা চারটা বাজে গোসল করে ফেলবে একা একা বাথরুম খোলা পেলে। জলের পানি দিয়ে বাকি রান্নাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি।
এখন হচ্ছে খেতে বসবো। সব কিছুই তো রান্না করা শেষ, সব কিছু বলতেই তো ছোটো মাছের চচ্চড়ি করেছি,
আর হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ মাংস রান্না করেছি। আমার এই ছোটো মাছের চচ্চড়িটা ভীষণ প্রিয় একটা খাবার, অনেক মজা লাগে এটা খেতে, আমি এটা অনেক পছন্দ করি। আর এই তো এটার সঙ্গে হচ্ছে গরুর মাংস, সিমের বিচি আলু দিয়ে রান্না করেছি। সিমের বিচিগুলো অবশ্য গলে গেছে, একটু পরে দেওয়ার দরকার ছিল, বা তাড়াহুড়ার কারণে আলুর সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো আমার প্রিন্সেস আবার একটু গলে গেলে পছন্দ করে, সফট হলে, তবে আজকে একটু বেশি সফট হয়ে গেছে মনে হচ্ছে দেখে। এখন হচ্ছে খেলে বুঝতে পারবো অ্যাকচুয়ালি এটা কেমন হয়েছে রান্নাটা। এখন হচ্ছে মা মেয়ে খাবো। আর আজকে আমাদের এই তো এই সিম্পল আয়োজন, সঙ্গে ভাত আছে, এখনই খেতে বসে যাব। দেন খাওয়া দাওয়া করে কী করি সেটা তো জানি না এখনও। এখন ক্রিম খাওয়ার সময়, এই বাচ্চাটা এখন আইসক্রিম যাচ্ছে। আর এখন হচ্ছে আমি খাবার নিয়ে বসছি, খাবার খাওয়াবো। তো ও হচ্ছে এখন আইসক্রিম খাবে, আমাকে বলতেছে তুমি আগে ভাত খাও তারপরে আমি খাবো।
এখনই আইসক্রিম খাবো।
তো এই তো আমার জন্য আমি হচ্ছে ভাত নিয়ে গেছি।
আমি এখনই আইসক্রিম খাবো।
না মা এখন আইসক্রিম দেবো না, বাইরে গেলে তোমাকে আইসক্রিম কিনে দেবো।
না,
আমার দেখা যায় আজকে এই চচ্চড়িটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কারণ এটা আমার পছন্দের খাবার।
আমি ভাত খাবো না, আমি
আচ্ছা তোমার খেতে হবে না, মা খাইয়ে তোমাকে খাওয়াই দিবে, ঠিক আছে?
আমি।
খেতে বসেছি আর সে আইসক্রিম খাবে, এরকমটাই করে সবসময়। খাবারের আগে তার এতগুলো বায়না থাকে, তো এখন তাকে নিয়ে বসলে আমি নিজেও খেতে পারবো না, অনেকটা সময় লেগে যাবে। তাই আমি নিজে একা একা বসে গিয়েছি। দেন আমি খাইয়ে ওকে খাওয়াই দিব, আর না হয় ও অনেক বেশি দুষ্টুমি করতে থাকবে, খাবার নষ্ট করবে, এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলবে। তো এটার জন্য বললাম ঠিক আছে তুমি একটু টিভি দেখতে থাকো, আমি খেয়ে নেই। আর আমি যদি বলি তোমাকে পরে খাবো, আমি আগে খাবো, তাহলে অনেক বেশি খুশি হয়ে যায়, ভাবে যে যতটুকু সময় না খেতে পারি ততটুকু সময় হয়তো বা ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিচ্ছিলাম, এরই মধ্যে আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, বললো রেডি হও বই মেলায় নিয়ে যাব। আমার যদিও যাওয়ার একদম ইচ্ছা ছিল না, কারণ যেহেতু ভালো লাগছে না, কিন্তু আমার মেয়েটা আমাকে এতগুলো আদর করে দিয়েছে। দেন বলছে তুমি যদি না যাও আমি অনেক কষ্ট পাবো, তোমার বেশি খারাপ লাগলে চলো তোমাকে আইসক্রিম কিনে দিব। এমনভাবে অনুরোধ করছিল, ওর কথা আর ফেলতে পারিনি। রেডি হয়েছি, বেরোবো। বাকি অংশ তোমাদের পরবর্তী ব্লগে শেয়ার করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।